আরে এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা।
কি হলো এটা? আরে কিছু দেখতে পেলাম না। Good morning everyone, welcome back to the channel. আজকে twelve February, finally wedding day, টিনার বিয়ে আজকে। সকাল সকাল উঠে একদম রেডি হয়ে নিয়েছি গায়ে হলুদের জন্য। আমি পরেছি একটু শাড়ি, এর সাথেই যে শাখা পলা, একদম ফুল রেডি। কালকে দেবজিৎ ফিরতে ফিরতে প্রায় এগারোটা পনেরো সাড়ে এগারোটা বাজিয়ে দিয়েছিল, আর তারপর ওকে আর ব্লগে নেওয়া হয়নি। এখন আমরা সবাই রেডি ফেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ফুল লুক। ব্যাপারটা ভীষণ মানে চাপাচাপি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো তোমরা জানিও কমেন্ট করে আমাকে কেমন লাগছে। আমাদের ব্রাইট গায়ে হলুদের জন্য রেডি, হেভি লাগছে। Thank you. আমাদের সব হলুদের লুক। আমাদের কনের ভাই
আমি হলাম কন্ট্রাস্টে সবুজ, আমি এরকম মাঝখানে দাঁড়াবো, সবাই হলুদ আমার সাইডে দাঁড়াবে।
সবুজ, সবকিছুর মাঝখান থেকে। আরে একে দেখো, একে দেখো, সুন্দরী, সব থেকে একদম সেই লুক দিয়েছে, সুন্দর লাগছে। না মাঝখানে
না, রনিকেও ভাগিয়ে দেওয়া হয়েছে, তুইও যা।
কাজ কর, কাজ কর, শালির বিয়েতে কাজ করতে হয়। গায়ে হলুদ স্টার্ট হতে একটু দেরি আছে, আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই। লুচি তরকারি। গায়ে হলুদের সকালের লুচি তরকারির টেস্ট কেমন? আরে মাইমারা, মাইমারা, দুটো সাইড থেকে দাও, ওর মুখ আসছে না। দুটো সাইড থেকে দাও। তোমরা তোমরা সাইডে যাও, হ্যাঁ ওইখান থেকে দাও। মুখটা ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও।
আমাদের জামাইকে একটু টাকিয়ে দিই। আচ্ছা, ও জামাই ব্যস্ত আছে।
পুরো ভর্তি হয়ে গেছে।
এটা কি অবস্থা রে?
ঠিক আছে, অল্প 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 করে একটু নে। আরে তাড়াতাড়ি বিয়ে হবে, চিন্তা করছিস কেন? সব নতুন নতুন জামা কাপড়গুলোর হাল খারাপ করে দিচ্ছে। ও আরে ফুল দমে রয়েছে। কই অয়নদার মুখটা ভরেছে? মুখটা ভরেছে?
আরে এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা।
ও বাপ রে, পুরো
কি হলো?
হলোটা কি এটা? কি হলো এটা? আরে কিছু দেখতে পেলাম না।
সবাই সবাই কিরকম কানা হয়ে গেলাম।
গায়ে হলুদের পরে ওই পুকুরে স্নান করাতে নিয়ে যায় না, তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে টিনাকে পুকুরে স্নান করাতে। তুই কি খুব টায়ার্ড হয়ে পড়েছিস?
ইগনোর কর,
তুই যদি ভালো করে বৌদি সেবা করিস, হ্যাঁ
দূর থেকে না, আমি বলছি যদি আমি পাটা এখন না টিপে দিই তাহলে দেখবো আমার মুখটা মুখ করে দিয়েছি, ঠোঁটটা দেখবো সেই বোয়া করে দিই।
ভালো করে ঠ্যাংটা টিপে দাও, রাত রাত্রিবেলা একদম অপসরা বানিয়ে দেবো।
আমি শুধু।
বোনের বিয়েতে আমাকে দিয়েও একটা রিচুয়াল করানো হয়। এই রিচুয়ালটার নাম চুলোচুলি। বেসিক্যালি যে কনে থাকে তার যদি কোনো বিবাহিত দিদি বা বৌদি থাকে তাকে দিয়ে এই রিচুয়ালটা করানো হয়। আমাদের দুজনকে কলাতলায় বসিয়ে তারপর বিভিন্ন রকম নিয়মকানুন পালন করা হয়। আমার বিয়ের সময় এরকম কোনো নিয়ম পালন করা হয়নি, কিন্তু আমার মামার বাড়িতে এই নিয়মটা আছে।
সকাল থেকে গায়ে হলুদের সমস্ত ভিডিও তো তোমরা দেখলে, সুস্মিতা প্রচুর ব্যস্ত, তাই আমার মনে হয় ব্লগটা আমি এখানেই শেষ করি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা বিয়ের মণ্ডপে। তাহলে চলো, টাটা।